সর্বপ্রথম কথা হলো আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমি বর্তমান নির্বাচন কমিশনের পক্ষে রিটার্নিং কর্মকর্তা সহ নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আমার মানিকগঞ্জ ২ আসনের সকল ভোটারদেরকে আমি এই মুহূর্তে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এবং আমি এটি আমার কথা যে যেভাবে আমি আজকে জনতার প্রার্থী হিসাবে এবং ১২ দলীয় জোটের প্রার্থী হিসাবে আমার খেলাফত মজলিসের দেয়ালঘড়ি প্রতীকের মানিকগঞ্জ ২ আসনের প্রার্থী হিসাবে আজকে যেভাবে আমার মনোনয়ন বৈধতা পেয়েছে, আশা করি আগামী নির্বাচনেও ইনশাল্লাহ জনতার রায়ে আমার বিজয় হবে এবং গণজোয়ারে ইনশাল্লাহ ব্যালট বিপ্লবের মাধ্যমে মানিকগঞ্জ ২ আসনে দেয়ালঘড়ি প্রতীকের বিজয় হবে, ১২ দলীয় জোটের বিজয় হবে।
আর ইয়ে হচ্ছে, আপনি নির্বাচন নিয়ে কোনো হুমকি বা আশঙ্কা পাচ্ছেন কিনা সামনে, এরকম কোনো প্রভাব আছে?
না, আলহামদুলিল্লাহ বর্তমানে এখন পর্যন্ত অভিযোগ দেওয়ার মতো কিছু সামনে আসে নাই। আমি মনে করি যে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে একটা নজিরবিহীন একটা সর্বজন গ্রহণযোগ্য একটা ইলেকশন হবে এবং সেই ইলেকশনে জনতার বিজয় হবে। এখন পর্যন্ত ওইরকম কোনো বড় ধরনের অভিযোগ, টুকটাক থ্রেট আছে আমাদের বিভিন্ন ভাইয়ের উপরে যারা মাঠে সক্রিয়ভাবে কাজ করে। আশা করি এটা কেটে যাবে।
আচ্ছা, এই জামাত থেকে বা আপনাদের যে জোট, এই জোটের থেকে আপনি সমর্থন পাচ্ছেন কতটুকু?
জি, আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই যে জামাত ইসলাম মনোনীত যে প্রার্থী ছিলেন আমাদের মানিকগঞ্জ ২ আসনে জনাব জাহিদুর রহমান, তিনি নিজের থেকেই জোটের প্রতি সম্মান জানিয়ে, কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি সম্মান জানিয়ে তিনি দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, জোটের স্বার্থে তিনি তার মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন এবং আমাদেরকে সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং মাঠ পর্যায়ে সকলেই একযোগে কাজ করার প্রতিশ্রুতি, আমরা সকলেই প্রতিশ্রুতিবদ্ধ। শুধু আমাদের মানিকগঞ্জ ২ আসন নয়, তিন আসনেও আমরা দাঁড়িপাল্লার যিনি প্রার্থী বা যিনি ১২ দলের প্রার্থী হিসাবে চূড়ান্ত হবেন, আমরা তার পক্ষে কাজ করার জন্য অঙ্গীকারাবদ্ধ মানিকগঞ্জের সকল আসনে।
ভাইয়ের কোনো প্রশ্ন?